সবাই এখানে ভালো মনের মানুষ, ভালো একটা ছোটখাটো আয়োজন আসছি। তো আমি নায়িকাকে দিচ্ছি নাহার কোনা, প্লিজ আপনি কিছু বলুন।
Thank you Raj, happy birthday to you. আমি আসলে আমার মন মানসিকতা ভালো ছিল না, তারপর ও আমাকে সন্ধ্যার সময় ইনভাইট করেছে, দেন আমি ওকে পছন্দ করি, বাট ওর সাথে আমার অনেক কাজ হবে, ভালো ভালো কাজ হবে।
আর মোবাইলে ভিডিও
Thank you, happy birthday to you.
Thank you, thank you so much.
তুমি কিছু বলো।
না, আমি কিছুই বলবো না।
হ্যাঁ বলো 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 ভাই, বলো।
বলো বলো।
হ্যালো, আসসালামু আলাইকুম।
সবাইকে যেন পাওয়া যায়।
সবাইকে জানাই রাজ ভাইয়ের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা।
ভাইয়া, ওই ভাইয়া কই?
ভাইয়া অনেক আমাদের ভালোবাসা দিয়েছে, আমরা সবাই অনেক ছোট, কিন্তু আমরা অনেক আশা করি, সেই আশাগুলো তখনই পূরণ হয় যখন আপনাদের ভালোবাসা আমরা পাই, তখনই পরিপূর্ণতা পাই।
এই এই ভাইয়া, আপনি মাঝখানে ঢুকুন।
এই জন্য আমরা সবাই সবার পাশে থাকবো, সবাইকে মনে রাখবো। ছোট্ট পৃথিবীতে এটাই আমার চাওয়া।
তোমার মতো পারবো না গো বাসতে কাউরে ভালো, আমি তোমার মতো পারবো না গো বাসতে কাউরে ভালো।
রাজের ভাইয়ের বার্থডে, এই যে আমাদের পরিমণি
আমি দুঃখ পুষলাম দুই নয়নে, ব্যথা পুষলাম বুকে, আমি ফেলবো না রে চোখের পানি, তুমি থাকলে সুখে।
লাইভ।
সুখের অনেক রং রে বন্ধু, আমার সুখটা কালো। তোমার মতো পারবো না গো বাসতে কাউরে ভালো, আমি তোমার মতো পারবো না গো বাসতে কাউরে ভালো।
সম্মানীয় অতিথি, বিশেষ করে আমি একজন ছোট মানুষ, ছোট শিল্পী, নৃত্যশিল্পী এবং কি মডেল হিসেবে আমি কিছু কাজ করতেছি।
এই ভাইয়ের একটা ছবি নেন আপনার কানের থেকে এটা।
তো আমার ভালোবাসার কাছের মানুষ, কাছের মানুষ যারা, সব থেকে আপন মানুষ, আপন মানুষ যারা, তারা হচ্ছে আমার কাছে আছে। তো আমি আজকে অনেক অনেক হ্যাপি যে ওনারা এত মূল্যবান সময়টা আমার পাশে আসছে এবং কি আমার সাথে আছে, এত সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন করেছে। এই জন্য আমি অনেক অনেক হ্যাপি। ছোট মানুষ হিসেবে অসংখ্য ধন্যবাদ দিয়ে আর তাদেরকে ছোট করবো না, কিন্তু খুবই অনেক হ্যাপি আমি।